নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করেছেন মহারাজ। সারদা দেবীর জন্ম হয়েছিল অজপাড়া গাঁয়ে, যেখানে দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কারজনিত নানাবিধ অসুবিধা ছিল। কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে যেসব আধ্যাত্মিক গুণের প্রকাশ ঘটেছিল তা কেবল বিশ্বের মহত্তম পুণ্যাত্মাদের ভিতরই চোখে পড়ে। তার জীবনে প্রতিকূলতা কিছু কম ছিল না, কিন্তু প্রশান্ত চিত্তে সেসব পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তিনি। এসব ক্ষেত্রে প্রায়ই তার মুখে অবজ্ঞাসূচক একটা হাসি ফুটে উঠত, যার অর্থ ওগুলি তুচ্ছ এবং সেই কারণেই উপেক্ষণীয়। পরবর্তী জীবনে যখন হাজার হাজার ভক্ত তাকে পূজা করেছেন, তখনও তিনি তেমনি প্রশান্ত। তার ব্যক্তিত্বের এই নীরব শান্ত মাধুর্য ভগিনী নিবেদিতাকে এতটাই অবাক করেছে যে তার বর্ণনা দিতে গিয়ে তিনি বিহ্বল হয়ে পড়েছেন। তিনি লিখেছেন, তার সারদা দেবীর জীবন যেন এক দীর্ঘ নীরব প্রার্থনা। তার মনে হয়েছে এর চেয়ে ভালোভাবে সারদা দেবীকে বর্ণনা করা যায় না। তাই যখন দেখি এই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্না পাশ্চাত্যের নারী নিরক্ষর সারদা দেবীকে চিঠি লিখতে গিয়ে নিজেকে খুকি বলে উল্লেখ করছেন, তখন আর আশ্চর্য হই না। সারদা দেবী ঈশ্বর দর্শন করেছিলেন, তাই তিনি যা বলতেন বা যা করতেন সব ঠিক ঠিক হতো। সত্য কি, সত্য কোথায় তা বুঝতে তাকে আর পাঁচজনের মতো পুঁথিগত বিদ্যের সাহায্য নিতে হয়নি। শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী বলে নয়, নিজ গুণেই সারদা দেবী মহীয়সী ছিলেন। শ্রীরামকৃষ্ণের ত্যাগ সর্বজন বিদিত, কিন্তু এ ব্যাপারে সারদা দেবীও কিছু কম ছিলেন না। স্বামীর দেহরক্ষার পর তিনি যখন কামারপুকুরে চলে এলেন, তখন তার জীবনের এক মহা সংকটকাল। নিঃসঙ্গ, নিঃসন্তান, সহায় সম্বলহীন গ্রাম্য বিধবা, কোনো মতে হয়তো একবেলা খাওয়া জুটত, তার উপর ছিল রক্ষণশীল সমাজের হাজার দাবি ও উৎপাত। অন্য কোনো দুর্বল চিত্ত মহিলা হলে জীবন দুর্বহ হয়ে উঠত, কিন্তু সারদা দেবী তা নিয়ে কখনো অভিযোগ করেননি। এর থেকেও বিস্ময়কর ঘটনা হল, তার এই দুরবস্থার কথা তিনি শ্রীরামকৃষ্ণের ভক্তদের জানাতে পারতেন, কিন্তু জানাননি। নীরব প্রার্থনার মধ্য দিয়েই দিনাতিপাত করেছেন। তার কেবল একটা দুশ্চিন্তা ছিল, শ্রীরামকৃষ্ণের জীবন ব্রত যেন ব্যর্থ হয়ে না যায়। তিনি জানতেন শ্রীরামকৃষ্ণ কেন এসেছিলেন। স্বামী বিবেকানন্দের পাশ্চাত্যে যাওয়ার ঘটনার মধ্যে তিনি সেই ব্রত উদযাপনের শুভ সংকেত দেখেছিলেন। তাই স্বামীজি যখন তাঁর অনুমতি চেয়ে চিঠি লিখলেন, তিনি কাল বিলম্ব না করে তার সম্মতি জানিয়েছিলেন, এই বলে যে এই যাওয়ার ফলে তাঁর শ্রীরামকৃষ্ণের অনেক কাজ হবে। বাস্তবিক কি দূরদৃষ্টি তাঁর! স্বদেশে এবং বিদেশে আজ যে সুবিস্তৃত রামকৃষ্ণ ভাবা আন্দোলন গড়ে উঠেছে, স্বামীজির ওই যাত্রার মধ্য দিয়েই যেন তা শুরু হলো। পরবর্তীকালে তার সাফল্যের কথা বলতে গিয়ে স্বামীজি বলতেন, সারদা দেবীর অকুণ্ঠ আশীর্বাদ ও প্রেরণার ফলেই সব সম্ভব হয়েছে। তিনি তাকে জ্যান্ত দুর্গা বলে বর্ণনা করেছেন। সকলের পূজা ও শ্রদ্ধার পাত্রী হয়েও সারদা দেবী কখনো রামকৃষ্ণ মিশনের কাজে হস্তক্ষেপ করতেন না, কিন্তু তার জীবন ও চরিত্রের মাধ্যমে মিশনের কাজকর্মের আধ্যাত্মিক সুর এক উঁচু মাত্রায় বেঁধে দিয়েছিলেন, যা আজও অক্ষুণ্ণ আছে। তিনি ভালো মন্দ নির্বিশেষে সকলের মা বলে নিজেই পরিচয় দিতেন। এটি তার কথার কথা ছিল না, তার মাতৃ হৃদয়ের অপার স্নেহ জাতি, বর্ণ, ধর্মের সব গণ্ডি এমনভাবে ভেঙে দিয়েছিল যে গোঁড়া সমাজপতিরা ভ্রুকুঞ্চন করতে শুরু করেছিলেন। যত দিন গেছে, অধ্যাত্ম পিপাসুরা পথ নির্দেশ পেতে দলে দলে তার কাছে ছুটে এসেছেন। এক এক সময় এমন হতো যে ভিড় সামলাতে সেবকরা হিমশিম খেতেন। ভক্তরা এসে এমনভাবে তাঁর স্তুতি করতেন যা দেবদেবীর উদ্দেশ্যেই শুধু করা হয়ে থাকে। কিন্তু সে অবস্থাতেও দেখা যেত তিনি শান্ত, অনাসক্ত এবং নির্বিকার। যখন তিনি নিঃসঙ্গ ও অবহেলিত হয়ে দিন কাটিয়েছেন, তখনও যেমন, যখন সকলে শ্রদ্ধা ও পূজা পেয়েছেন তখনও ঠিক সেই রকম। এতটুকু পরিবর্তন তার মধ্যে দেখা যায়নি। তিনি ধর্মপ্রচার করেননি, কিন্তু নিজের জীবনে ধর্মকে জীবন্ত করে তুলেছিলেন। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।